আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাকে শুনছেন এবং দেখছেন তাদের শুভেচ্ছা এবং স্বাগত। সম্মানিত দর্শক, যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে ছাত্রদেরকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতেই হবে। অর্থাৎ ছাত্ররা যদি ক্ষমতায় না থাকে তাহলে তাদের কপালে শনির দশা আছে, তাহলে তাদের কপালে খুবই বড় বিপদ আছে। ছাত্ররা যদি ক্ষমতায় না থাকতে পারে তাহলে তাদের পিঠের চামড়া যে অন্যান্য রাজনৈতিক দলগুলো রাখবে না সেটা তারা নিশ্চিত, তারা জানে। তারা যে এখন গণপরিষদ নিয়ে যে তারা এখন কথা বলছে, এই যে গণপরিষদটা আসলে কি আপনারা কখনো শুনেছেন? আপনারা আপনাদের জন্মের পরে কেউ শুনেছেন গণপরিষদটা কি বা কখনো হয়েছে কিনা? আপনারা গণপরিষদের সাক্ষী হতে পেরেছেন কখনো? গণপরিষদ হয়তো যারা স্বাধীনতার পরে অর্থাৎ সত্তর সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মনে থাকবার কথা নয়। অর্থাৎ বাহাত্তর সালে আমাদের যে বর্তমান সংবিধানটি আছে, এই বাহাত্তর সালের সংবিধানটি গণপরিষদে পাশ হয়ে আসে। গণপরিষদের কাজ হচ্ছে সংবিধানটা পাশ করে, সেই সংবিধান পাশ হয়ে গেলেই এই গণপরিষদের কার্য কার্যক্রমকারী ক্ষমতা শেষ। অর্থাৎ এম এন এ ন্যাশনাল মানে মেম্বার অফ ন্যাশনাল অ্যাসেম্বলি আর কি, এম এন এ। এই এম এন এ ছিল হলো তৎকালীন গণপরিষদের অংশ। অর্থাৎ তখন সেই গণপরিষদটা বাহাত্তর সালে ভেঙে ফেলে যারা এমএনএ ছিল তারাই পরে এমপি হয়ে যায়। তো এখন এরা গণপরিষদ নিয়ে এত মাথা ব্যথা কেন তাদের? এখন গণপরিষদ নিয়ে তো বিএনপি এত মাথা ব্যথা করছে না, বিএনপি তাদের কোনো ভ্রুক্ষেপও নাই, বিএনপি চাইতেছেও না, বিএনপি সে যেটা চাচ্ছে সেটা চাচ্ছেও না। এখন কথা হচ্ছে যে এই যে একটা খোঁড়া একটা যুক্তি বা খোঁড়া একটা কিছু একটা চাচ্ছে, তারা কেন চাচ্ছে? তারা চাচ্ছে এই কারণে, এই সংবিধান পরিবর্তন না করলে তারা রাষ্ট্রদ্রোহের মামলায় তাদের ঝুলতে হবে একদিন। অর্থাৎ বিএনপি যদি মনে করেন তাদের বৈধতা না দেওয়ার পরে, তাহলে বিএনপি চাইলেও সেটা করতে পারে যদি বিএনপি ক্ষমতায় আসে। এখন যদি ক্ষমতায় তারা যেতে না পারে তবুও তাদের সমস্যা হবে। ক্ষমতায় যদি যায় তাহলে তো কোনো সমস্যা নাই, আর ক্ষমতা যাওয়ার জন্য তাদের যত কিছু রাস্তাঘাট পরিষ্কার করার জন্যই তারা উঠে পড়ে লেগেছে গণপরিষদের জন্য। এখন গণপরিষদ কি তারা এতই সহজে পেয়ে যাবে?
যা হোক, বিএনপিকে এখানে যদি মাইনাস করতে হয়, যদি জামায়াত ইসলাম এবং নতুন ছাত্রদের সংগঠন আর দু একটা রামডাম বাম যদি কিছু নিয়ে এসে তারা যদি একটা নির্বাচন করে ফেলতে পারে তাদের মতো করে, অ্যান্ড এই নির্বাচন করতেও পারে, হতেও পারে। একতরফা নির্বাচন একটা করে ফেললো, গণপরিষদ গঠন করে ফেললো, একটা সংবিধান রচনা করে ফেললো, তারপরে তারা ক্ষমতায় দেখবে যে থাকতে পারছি কি বা থাকতে পারছি না, তখন দেখা যাবে। কিন্তু তারা যে গণপরিষদ এর মাধ্যমে একটা সংবিধান পরিবর্তন করতে চায়, এটা বাস্তবতা। দেখুন, যদি তারা কোনোরকম ক্ষমতাচ্যুত হয়, এখন তো আপনারা এই সরকারের একটা নাম পেয়েছেন, জানাপা, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। এই নতুন দল কিন্তু এখন আর নিরপেক্ষ নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার নয়। এই সরকার এখন ধরতে পারেন, ধরতে পারেন কেন, এটা বলতেই পারেন যে এই সরকার এখন একটি রাজনৈতিক সরকার। সেই রাজনৈতিক দলটি হলো অনির্বাচিত জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ যা না যা, ও সরি, জানা যা হবে না ওটা, মানে ও জানাজা চলে আসে কেন, ওই যে সব কিছু তারা কবর দিতে চায় তো, মানে সংবিধানের কবর রচনা করতে চায়, মুজিববাদ কবর রচনা করতে চায়, জিয়াবাদ কবর রচনা করতে চায়, শেষে একটা কি কবর রচনা করতে চাইলো যেন, ভুলে গেলাম। আচ্ছা যা হোক, আপনারা মনে করে দিন। তো তারা সব কিছুই কবর রচনা করতে চায়। এখন ঘটনা হলো, তারা যদি সব কিছুই কবর রচনা করতে চায়, তাহলে তাদের কি মানে পার্টির নাম জানাপা না হয়ে জানাজা হয়ে যাবে না কি না কি? <clears throat> আসলে তারা সব কিছু মানে কবরে ঢুকাতে চায়, তাদের কি কি মানে গোরখোদক বলতে হবে না কি, জানি না। আমার কাছে প্রশ্ন হলো যে যে কোনো মূল্যে এই জানাপা, জানাপাকে থাকতেই হবে ক্ষমতায়। ক্ষমতার মসনদে যদি তারা যেতে না পারে, as anyhow as anyhow তারা তাদেরকে যেভাবে হোক, ইঞ্জিনিয়ারিং কারচুপি হোক অথবা যে কোনো মূল্যে হোক, বিএনপিকে মাইনাস করে হোক, তাদের নির্বাচনের মাধ্যমে হোক, একমাত্র নির্বাচনই তো হলো যে জয় পরাজয় নির্ধারণ বা সংসদে যাবে কি না, ওই নির্বাচনের মাধ্যমেই তারা যাবে। আপনি বলছেন কি মানে জনসমর্থন নিয়ে দরকার নাই তো, লাগবে না। ওই যখন পুলিশ প্রশাসন সবখানে যখন জানাপার লোকজন থাকবে, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির লোকজন দিয়ে নিয়ন্ত্রিত সরকার, পরিচালিত সরকার প্রযোজিত, তখন জানাপা তখন নিজে একা একাই ভোট করে ফেলবে এবং রাষ্ট্র ক্ষমতা তারা দখল করে ফেলবে। পারবে কি পারবে না টিকতে সেটা পরের কথা, কিন্তু ব্যর্থ একটা চেষ্টা তো করতে পারে নাকি? এটা করবে তারা। কথা হলো এখন গণপরিষদ না গণরিয়া পরিষদ না গণ কী করবেন আপনারা সেটা জানি না, তবে একটা কথা মাথায় রাখেন, যত বাড়ে ততটা যত বাড়ে ততটা মানে লম্বা হয় না, আসলে <clears throat> নিচের দিকে নুয়ে পড়ে, আর যত গর্জে তত বর্ষে না। যা হোক, আপনাদের যে কোনো মূল্যেই ক্ষমতায় থাকতে হবে। আজকের এটুকুই থাক আপনাদের জন্য, আপনাদের ক্ষমতায় যেতেই হবে। দর্শক, আমার মতামতের সাথে আপনাদের মতামতের ভিন্নতা থাকতেই পারে, আমি আপনাদের মতামতকে পূর্ণ রেসপেক্ট করি। দর্শক, আমার চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। দর্শক, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সেই প্রত্যাশে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।